শুখে আছি তারা প্রতিবেশী এখানে কি এই যে ওকে আমি সুখে আছে ওকে নিয়ে ঘুরতেছি ফিরতেছি খাচ্ছি এনজয় করতেছি এটাই অনেক গ্রামের মা খালাদের সহ্য হয় না বলে এই বয়সে আসা হ্যাঁ সুগার ড্যাডিকে বিয়ে করছে টাকার জন্য বিয়ে করছে আচ্ছা একটা কথা বলে যে সুগার ড্যাডি এটা মানে কি একটা একটা নারী ফার্স্ট অফ অল একটা কথা বলে একটা নারী টাকা পয়সা কিছু চায় না সব মেয়েরা সমান না হাতের পাঁচটা আঙুল যেমন সমান না সব মেয়েরা এক না তা আমার হাজবেন্ডের কিন্তু টাকা পয়সা কোনো কিছুরই আলহামদুলিল্লাহ যতটুকু আছে আলহামদুলিল্লাহ তাতে আমি অনেক সুখী তার যে তার থেকে তার থেকে শুধু টাকা পয়সা দিলেই কি সুখ হয় সেখানে যদি মানসিক শান্তি শারীরিক চাহিদা সে যদি পূরণ না করতে পারে হ্যাঁ আমি বিয়ে করতে পারতাম আমি ইয়াং জেনারেশনের ছেলেদেরকে বিয়ে করতে পারতাম দেখা যাইতো সে আমাকেও এখানে অসুখী রাখতেছে আবার পরও কি করতেছে আজকে এখানে কালকে এখানে আমাকে অয়েসে বলতো ইস্ত জামাইকে তো এখানে দেখলাম অয়েশে বলবে জামাই জামাইতে এগুলো শুনতে কি আমার ভালো লাগতেছে তোমার বর্তমান যে হাজব্যান্ড যারা যা কিনে আপনারা কুটুক্তি করেন বিভিন্ন ধরনের কথা বলেন সুগার ড্যাডি বলেন যে সুগার ড্যাডি বিয়ে করছে হ্যাঁ এগুলা দৃষ্টিভঙ্গি চেঞ্জ করেন সমাজটাকে সমাজে এমন কোনো কাজ করবেন না যেটা হচ্ছে অন্যজনের প্রবলেম হয়ে সে যদি সুখে থাকে আমি যদি সুখে থাকতে পারি তাহলে তো আপনাদের মাথা ব্যথা এখানে কোনো নাই এক কথা বলা চলে নাই আমি সুখে আছি আমি বিশ্বাস করবেন একবার যদি সে আমাকে শারীরিক চাহিদা দেওয়ার ইয়ে করে সহজে সে আমার ছাড়ে না লেখিন আর কী লাগে আমি মিম আমার বয়স একুশ বছর আমার বাড়ি জয়দেবপুর আমার আমি অনেক মধ্যবিত্ত ফ্যামিলির একটা মেয়ে আমার পাঁচ ভাইয়ের আমি এক বোন তো অনেক মধ্যবিত্ত একটা ফ্যামিলির মেয়ে অনেক নর্মালি সরল সরলভাবে দিন জীবনযাপন করতাম তো অনেক জায়গা থেকে আমাকে বিয়ের কথা বলে বিয়ের কথা আসে আমার সবাইকে না পছন্দ হইতো না কাউকে পছন্দ হইতো না বিয়েও করতে পারতাম না ভালো লাগতো না কেন ভালো লাগতো না তো হঠাৎ এরকম করে কাটতে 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 গেটতে প্রায় এক দেড় বছরের মতন হয়ে গেল তো হঠাৎ করে আমার একজনের সাথে বিয়ে হলো তার বয়স ষাট বছর তার বয়স ষাট বছর তাকে নিয়ে তো আমি অনেক হ্যাপি আছি অনেক সুখে আছি অনেক ভালো লাইফ দিনকাল পাল পাট করতেছি তো ভাই বিয়ে করছি আমি আমি সুখে আছি পাড়া প্রতিবেশী এখানে কি এই যে ওকে আমি সুখে আছে ওকে নিয়ে ঘুরতেছি ফিরতেছি খাচ্ছি দাচ্ছি এনজয় করতেছি এটাই অনেক গ্রামের মা খালাদের সহ্য হয় না বলে এই বয়সে আসা সুগার ড্যাডিকে বিয়ে করছে টাকার জন্য বিয়ে করছে আচ্ছা একটা কথা বলে যে সুগার ড্যাডি এটা মানে কি একটা একটা নারী ফার্স্ট অফ অল একটা কথা বলি একটা নারী টাকা পয়সা কিছু চায় না সব মেয়েরা সমান না হাতের পাঁচটা আঙুল যেমন সমান না সব মেয়েরা এক না আমার হাজব্যান্ডের কিন্তু টাকা পয়সা কোনো কিছুরই আলহামদুলিল্লাহ যতটুকু আছে আলহামদুলিল্লাহ তাতে আমি অনেক সুখী তার যে তার থেকে তার থেকে শুধু টাকা পয়সা দিলে কি সুখ হয় সেখানে যদি সে মানসিক শান্তি শারীরিক চাহিদা সে যদি পূরণ না করতে পারে হ্যাঁ আমি বিয়ে করতে পারতাম আমি ইয়াং জেনারেশনের ছেলেদেরকে বিয়ে করতে পারতাম দেখা যায় তো সে আমাকেও এখানে অসুখী রাখতেছে আবার পরও কি করতেছে আজকে এখানে কালকে এখানে আমাকে এসে বলতো ইস্ত জামাইকে তো এখানে দেখলাম এসে বলবে ইতো জামাই তো এগুলো শুনতে কি আমার ভালো লাগতেছে তোমার বর্তমান যে হাজবেন্ড যারা যা কিনে আপনারা কূটক্তি করেন বিভিন্ন ধরনের কথা বলেন সুগার ড্যাডি বলেন যে সুগার ড্যাডি বিয়ে করছে হ্যাঁ এগুলা দৃষ্টিভঙ্গি চেঞ্জ করেন সমাজটাকে সমাজে এমন কোনো কাজ করবেন না যেটা হচ্ছে অন্যজনের প্রবলেম হয়ে থাকে সে যদি সুখে থাকে আমি যদি সুখে থাকতে পারি তাহলে তো আপনাদের মাথা ব্যথা এখানে কোনো নাই এক কথা বলা চলে নাই আমি সুখী আছি আমি বিশ্বাস করবেন একবার যদি সে আমাকে শারীরিক চাহিদা দেওয়ার ইয়ে করে সহজে সে আমার ছাড়ে না লেখিন আর কী লাগে আমার তো টাকা পয়সাও লাগবে না আমার কোনো কিছু লাগবে না আমি চাই আমার জীবনে আমি সারা জীবনটা চেয়ে আসছিলাম আমার জীবনে এখন একজন মানুষ আসবে যে আমাকে সব দিক দিয়ে কাপড় চোপড় ভরণ পোষণ শারীরিক যেটা মূল যেটা একটা চাহিদা চাহিদাটা পূরণ করবে ইয়ে করবে তাতেই আমার শান্তি তো মা খালাদের গ্রামের মা চাচিরা যেটা বলে চাচিরা মামিরা ঠিক আছে তো তাদেরকে বলি যে তোমাদের দৃষ্টিভঙ্গি তোমরা চেঞ্জ করো তোমরা তোমাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করো ভালো কিছু ভাবো যে আমি যেন তাকে নিয়ে সুখে থাকতে পারি শান্তি থাকতে থাকতে পারি আমার যে তার যে বাবা মা আছে তারও কোনো সমস্যা নেই তারাও আমাকে অনেক ভালোবাসে আমার জামে আমার অনেক ভালোবাসি কিন্তু কিছু কিছু ওই যে বলে না তা আমি একটা কথা বলি যে যাদের জলে আমার তাতেই চলে তো এরকম অনেকের জীবনে ঘটে অনেকের জীবনে হয় অনেকের জীবনে ঘটে যাচ্ছে এখন বর্তমানে কিন্তু ট্রেনিং আছে দেখা গেল যে একটু বয়স্ক বিয়ে মানে নিজের বয়স থেকে চার বছর পাঁচ বছর যদি লং ডিসটেন্সে যদি একটু বিয়ে করা যায় তখন বলে ইস অন্য টাকা আছে